গ্রামের বাড়ি থেকে যাচ্ছিলাম নওগাঁর পথে। বৈশাখ মাস শেষ, জ্যৈষ্ঠ মাস শুরু হয়েছে। আর এই সময় রাস্তার দুপাশে বিভিন্ন রকমের গাছে ফুলও ফুটেছে। মনে হলো এত সুন্দর একটা পরিবেশ আপনাদেরকেও দেখায়। নওগাঁ হতে রাজশাহী যেই আঞ্চলিক মহাসড়কটি রয়েছে, এই আঞ্চলিক মহাসড়কের নওগাঁর বলিহার এলাকা হতে একদম জলছত্র পর্যন্ত, বিশেষ করে এই অংশটা গাছে যে পরিমাণ ফুল ফুটেছে তা আসলেই নজর কাড়ার মতো। রাস্তার দুপাশ দিয়ে সবুজ প্রকৃতি, সদ্য কেটে তোলা ধানের মাঠ, আবার এই রাস্তার পাশের গাছগুলোতে সুন্দর সুন্দর ফুল আসলেই মনকে একদম উৎফুল্ল করে তুলছে। আর সকালবেলার এই পরিবেশটা আসলেই আসলেই একদম মনোমুগ্ধকর। আকাশে হালকা মেঘ, পাশাপাশি এই মনোরম পরিবেশ মনের সকল দুঃখ বেদনাকে একদম ধুয়ে মুছে মনে হচ্ছে যেন পরিষ্কার করে দিচ্ছে। আর যদি এই সময় একটু বৃষ্টি হয় তাহলে পরিবেশটা আরও সুন্দর হয়ে উঠবে এবং আরও সুন্দর লাগবে। রাস্তার দুপাশের গাছগুলো রাস্তার উপর অনেকটাই হেলে পড়েছে এবং প্রত্যেকটা গাছে গাছে নানান রঙের নানান বর্ণের এই ফুল দেখে আসলেই খুব ভালো লাগছে। আমার মনে হয় যারা পরিবেশ প্রকৃতি ভালোবাসে তাদের সকলকে এই রাস্তায় একবার আসা প্রয়োজন। কেননা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে কি সুন্দর রাস্তার দুপাশের এই গাছগুলো সৌন্দর্যতার একটি প্রতীক হয়ে রয়েছে। একে তো একদম মসৃণ রাস্তা, তার মাঝে আবার এত সুন্দর সুন্দর ফুলগুলো রাস্তার দুপাশের গাছে রয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদেরকে এই চারপাশের প্রকৃতিটা দেখাতে দেখাতে ইতিমধ্যেই আমি নওগাঁর বলিহার ব্রিজ বা বেলি ব্রিজে চলে এসেছি। এই বেলি ব্রিজ বা বলিহার ব্রিজের পার্শ্বে, অর্থাৎ আমার ডান পার্শ্বে, প্রত্যেকটা বছর গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে থাকা একটি মেলা হয় এবং এই মেলা শেষে এই এলাকার যে কৃষকেরা রয়েছে তারা ইরিবোরো মৌসুমের ধান রোপণ শুরু করে। আর আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে যে চারপাশের যে পরিবেশ তা কিন্তু পর্যায়ক্রমে যতই এগোচ্ছি সামনের দিকে ততই সুন্দর হয়ে উঠছে।
ক্যামেরাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর সোনালু গাছের ফুল, পাশাপাশি রয়েছে অর্জুন গাছের ফুল সহ বিভিন্ন গাছের যে ফুলগুলো, তা কিন্তু মনটাকে একদমই উৎফুল্ল বা প্রফুল্ল করে তুলছে। চারিদিক সবুজ প্রকৃতি এবং সেই সবুজ গাছের মাঝে ফুটে রয়েছে রং বেরঙের বিভিন্ন রকমের ফুল। আপনাদের সকলের প্রতি আহ্বান রইল, বর্তমান এই মৌসুমে একবারের জন্য হলেও আপনারা এই নওগাঁ রাজশাহী আঞ্চলিক মহাসড়কের এই অংশটায় এসে এই প্রকৃতির যেই সৌন্দর্যতা তা উপভোগ করে দেখতে পারেন। কথা হবে অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।